বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পালাবদলের সাথে সাথে অস্থিতিশীল হয়ে উঠছে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক রাজনীতিও। আর ভৌগোলিকভাবে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার এমন স্থানে অবস্থিত যার প্রতিবেশী দেশগুলোর সাথে সুসম্পর্কের নিশ্চয়তা দেওয়া কোনো সরকারেরই সম্ভব নয়। বাংলাদেশের মূলনীতি যুদ্ধ নয়, শান্তি। তবে প্রতিবেশী দেশ কখনো আক্রমণ করলে তার প্রতিরক্ষায় প্রস্তুত থাকাই হবে বুদ্ধিমানের কাজ। আর বিশেষজ্ঞদের মতে বাংলাদেশে বিদেশি হামলা হলে তার প্রথম ও প্রধান টার্গেটই হবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে মিসাইল বা বিমান হামলা। এই হামলা ঠেকাতে কতটা প্রস্তুত আমাদের রূপপুর? কত স্তরের নিরাপত্তা বলয়ে থাকছে দেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের আকাশ প্রতিরক্ষার প্রথম ধাপেই আসে বাহ্যিক আক্রমণ শনাক্ত করা, বা সহজে বললে রাডার সিস্টেম। রূপপুরের জন্য আলাদা কোনো রাডার কেনার চুক্তি আছে কিনা সে সম্পর্কে কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। তবে সম্প্রতি গ্রাউন্ড মাস্টার ফোর হান্ড্রেড সিরিজের শক্তিশালী একটি radar G M four zero three বসানো হয়েছে বগুড়া ক্যান্টনমেন্টে। বিশ্লেষকদের ধারণা, বগুড়ায় এই রাডার বসানোর অন্যতম কারণ রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নিরাপত্তা। বগুড়া থেকে রূপপুরের দূরত্ব নব্বই কিলোমিটার, আর এই মিসাইল চারশো পঞ্চাশ কিলোমিটার দূরের বস্তুও শনাক্ত করতে সক্ষম। কিন্তু কোনো মিসাইল বা বিমান শনাক্ত করলেও তা নিষ্ক্রিয় করার ক্ষমতা কোনো রাডারের নেই। বিশ্লেষকদের মতে এই কাজ আপাতত করবে বাংলাদেশে থাকা F M nine zero missile. চীনা এইচ কিউ সেভেন এর উন্নত সংস্করণ F M nine zero missile এর রেঞ্জ মাত্র পনেরো কিলোমিটার, যা কোনোভাবেই যথেষ্ট ছিল না রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য। তবে বগুড়ার গ্রাউন্ড মাস্টার রাডারের সাথে এই মিসাইল সম্মিলিতভাবে কাজ করবে বলে মনে করছেন অনেকে, যার মাধ্যমে বহুদূরের মিসাইল শনাক্ত করবে এফ এম নাইন জিরো কে সংকেত দেবে G M four zero three radar. ফলে পনেরো কিলোমিটার রেঞ্জে আসার সাথে সাথে পাল্টা মিসাইল ছুটতে সক্ষম হবে এফ এম নাইন জিরো। যদিও এই সকল তথ্যই অনুমান নির্ভর এবং বিশ্লেষণ থেকে প্রাপ্ত। রূপপুরের মতো সংবেদনশীল জায়গায় আকাশ প্রতিরক্ষার সংবাদ ঢাকঢোল পিটিয়ে দেয়া হবে না, এটি স্বাভাবিক। প্রতিবেশী দেশ থেকে আসা দুই একটি মিসাইল বা বিমান ঠেকিয়ে দিতে গ্রাউন্ড মাস্টার রাডার এবং F M nine zero missile যথেষ্ট বলেই মনে করছেন বিশ্লেষকরা। তবে এই অনেকগুলো মিসাইল যদি একসাথে নিক্ষেপ করা হয়, তবে এই স্যাচুরেটেড হামলা সামলানোর ক্ষমতা বাংলাদেশের নেই। দুঃখজনক হলেও এটাই সত্য। সেক্ষেত্রে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নিজস্ব প্রতিরোধ ব্যবস্থাই হয়ে উঠবে একমাত্র হাতিয়ার। বিদ্যুৎ কেন্দ্রের হৃৎপিণ্ড অর্থাৎ রিয়্যাক্টরকে রাখার জন্য দুই স্তরের দেয়াল বিশিষ্ট গম্বুজ আকারের ভবন তৈরি করা হয়েছে।
যার দুই স্তরের পুরুত্ব যথাক্রমে চার ও সাত ফুট। এই পুরু দেয়াল ভেদ করে রিয়াক্টরের ক্ষতি করা কোনো সাধারণ বোম বা মিসাইলের জন্য অসম্ভব। এর জন্য শত্রুপক্ষের প্রয়োজন হবে বিশেষায়িত বাংকার ব্লাস্টার মিসাইল। ধরা যাক এই বিশেষায়িত বাংকার ব্লাস্টার ব্যবহার করা হলো রূপপুর ধ্বংসে, তখন বুক চিতিয়ে দাঁড়াবে রিয়্যাক্টরের ভেসেল নিজেই। রূপপুরে ব্যবহৃত রিয়্যাক্টর ভেসেল তৈরি করা হয়েছে আট ইঞ্চি পুরু উচ্চ মানের স্টিল দিয়ে, কোনো মিসাইল দিয়ে যা ভেদ করা প্রায় অসম্ভব। আর ভেদ করা গেলেও যে সময় লাগবে তার মাঝে রিয়্যাক্টর বন্ধ করে দিয়ে কুলিং সিস্টেম চালু করারও প্রযুক্তিও রাখা হয়েছে রূপপুরে। এই কুলিং সিস্টেম কোনো বিদ্যুৎ সংযোগ ছাড়াই বাহাত্তর ঘন্টা চলতে সক্ষম। তবে রূপপুরে কোনো দেশে হামলা চালানোর আগে কয়েকবার ভাবতে হবে দেশটিকে, কারণ এটি সম্পূর্ণ রাশিয়ার স্থাপনা। চুক্তি অনুযায়ী এখানে কোনো বিদেশি আক্রমণ হলে সামরিক সহায়তা দিয়ে একে রক্ষা করবে খোদ রাশিয়াই। রাশিয়ার বিরুদ্ধে হামলা চালানো মানে তৃতীয় বিশ্বযুদ্ধের ডাক দেয়া, এতে সন্দেহ নেই কোনো দেশেরই।
Ура!